মেয়ের জন্মদিনে নো প্রেজেন্টেশন করেছি, তা তোমার কি বক্তব্য বলো? মানে
আমার বক্তব্য আমি তো যাব না, এরকম আমি খাই না, ওইরকম আমি বিনা পয়সা খাই না।
কি দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। গোল্ডের বার্থডে উপলক্ষে আমি রোজ রোজ এই যে আপডেটগুলো দিচ্ছি না, অনেকে আমাকে টোন মেরে কমেন্ট করে বলছে এই তোমার কি মেয়ের বার্থডে নাকি বিয়ে, কিছুই তো বোঝা যাচ্ছে না। সন্তানের বিয়ে বাবা মার কাছে একটা স্বপ্ন হয়, কিন্তু সেই স্বপ্ন যখন বাস্তবায়িত হবে তখন যদি আমি না থাকি, তাই এখন যখন আমি রয়েছি তো ফুল স্যাটিসফ্যাকশন নিতে সমস্যা কোথায়, তোমরাই বলে দাও কমেন্ট করে। সকালবেলা ঘুম থেকে উঠে সব থেকে যে ডিফিকাল্ট কাজটা ছিল, যার জন্য রাতে ঘুমিয়ে আসছিল না, সেটা হলো এক ওয়াশিং মেশিন জামা কাপড় কাচা হচ্ছে, সেগুলো মেলবো কোথায়? ফাইনালি হাফ ফেলা হচ্ছে, হাফ মেলতে মেলতে তোমাদের লিটিল গোল্ড উঠে গেছে। এখন হাফ যে কোথায় মেলবো জানি না। কি হয়েছে তোমার, কি হয়েছে, তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কেন? আজকে সবে এগারোটা বাজে, তোমার তো আরো এক ঘন্টা ঘুমানোর কথা, তাই না? ঘুম আছে চোখে। চলো একটু খাওয়াই তোমাকে। এই ঘুম পাড়ি সবাইকে একটু গুড মর্নিং বলো। গুড মর্নিং, গুড মর্নিং বলো। Not in mood. কি হয়েছে?
গো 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 গো।
গো গো দেখছে, ওই যে উজ্জ্বল দা এসছে, উজ্জ্বল দার কাছে ওকে দিয়েছি। দেখো কিভাবে বাইরে বৃষ্টি দেখছে, বাইরে সিনারি দেখছে, নিচে এই যে মাইকে কথা বলছে, ও ওগুলো দেখতে খুব ভালো লাগছে, খুব মজা পাচ্ছে ওগুলো দেখে।
সব দেখছি।
আজকে দেখতে দেখতে শিবানীতেও ঢুকে গেছে। আজকে ওর মেয়েদের কাউকে আনেনি, আনলে তাহলে লিটিল গোলকে আগে দিতে পারতাম।
ও ও ও
এখন ব্রাশ ট্রাশ করবো, জল টল খাবো, লিটিল গোলকে খাবো, খাইয়ে দুপুরে রান্নায় যাবো।
নচ কই,
আমি বলছি উজ্জ্বল দা মোবাইল দেখাবে না, দাঁত মুখ চোখ এগুলো
নচ কই,
ইমার্জেন্সি
তোমার নাক
শেখাও, তা ইংলিশে
ইমার্জেন্সি
কই,
শেখাও। বলে কিছু শিখছে না, বকছে আমাকে।
নাক কই, তোমার নাক,
ও ফোন, ই মা, শিবানিদি বসেছে।
বলে বলে হে
তোর নাক কই,
তোমাদের অনেকেরই মানে কোয়ারিজ হচ্ছে যে নো প্রেজেন্টেশন কেন করা হয়েছে আর তার কি রিয়াকশন দিচ্ছে লোকেরা।
কান কই,
দাঁড়া, আমি অনেকেই ফোনের তো মানে ওভার the phone তো আমি ইনভিটেশনটা বেশি চলছে, তার জন্য সবারটা রেকর্ড করতে পারছি না।
মাথা কই, মাথা
মানে মানে রিয়েল লাইফে একদম লাইভ তোমাদেরকে দেখাবো।
চোখ, চোখ,
শিবানিদিকে যখন বলেছি শিবানিদি নো প্রেজেন্টেশন, আর শিবানিদি বুঝতেই পারছে না প্রথমত। তারপর বলছে কেন আমি নিয়ে আসবো না, তুই তোকে তো দিচ্ছি না, হ্যাঁ তেন অনেক কথা বলছে। তারপর শিবানিদিকে দিয়ে শোনাচ্ছি যে অ্যাকচুয়ালি নো প্রেজেন্টেশন হওয়াতে মানুষের রিয়াকশনটা, পাবলিক রিয়াকশনটা কি, তোমাদের ফার্স্টে একটা দেখাচ্ছি। মেয়ের জন্মদিনে নো প্রেজেন্টেশন করেছি, তা তোমার কি বক্তব্য বলো? মানে
আমার বক্তব্য আমি তো যাব না, এরকম আমি খাই না, ওইরকম আমি বিনা পয়সা খাই না।
কি
কারণ না, আমি মেহনত আমি মেহনত করি বলে কি কম পয়সায় আয় করি বলে কি আমি
বিনা বিনা পয়সা শুনতে পাচ্ছ ওয়ার্ডটা জাস্ট দেখো তোমরা, তোমরা জাস্ট দেখো বন্ধু।
ওই
কি পয়সা না?
হ্যাঁ হ্যাঁ
এই আমি কি ছোট নাকি?
হ্যাঁ, ছোট লোক, ছোট লোক, হ্যাঁ ছোট লোক নাকি, হ্যাঁ শুনতে পাচ্ছ তোমরা?
আমাকে ছোট মনে করো?
এই হলো নো প্রেজেন্টেশন নেমন্তন্ন করার রিয়াকশন। আচ্ছা তাহলে ধরো আমি তোমাকে জিনিস না দিলে আসবে না, এটা হলো শিবানিদির বক্তব্য।
আমি জিনিস না দিলে আসবোই না।
দাঁড়া উজ্জ্বল দারটা শুনে নি, তারপর আবার আসছি শিবানিদির কাছে। হ্যাঁ বলো।
আর যে কোনো নেমন্তন্ন খেতে গেলে একটা জিনিস দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ, আমাকেও তাই,
আচ্ছা আচ্ছা, এটা হলো উজ্জ্বলদার বক্তব্য।
ওইটাই।
এবার দাঁড়া আমার কথা শুনছি।
আমারও তাই।
পাবলিক গুলোই বাড়িতে যাবে, গিয়ে বলবে কি বৌদি আবার সেই ওনার মেয়ে জন্মদিন করছে, আবার একটা গিফট দিতে হবে,
না, অত ছোট
এ
আবার টাকা
লোক আমরা
বাবা,
লাগবে।
না, অত আলাদা কথা, বাচ্চা একে না দিয়ে আমরা খাবো কি করে, মুখে তুলবো বা কি করে?
হ্যাঁ, আর এটা তো জন্মদিন হচ্ছে, এটা তো অন্য কিছু না।
না জন্মদিন হোক আর যাই হোক, তুমি যে কোনো অনুষ্ঠানই বানাও, অনুষ্ঠান অনুষ্ঠানই হয়,
না না, নো প্রেজেন্টেশন। এটা হলো শিবানিদি, শিবানিদি বা উজ্জ্বল দা যেমন মানুষ, তাদের হলো মেন্টালিটি। ওই তো একবার অন্নপ্রাশন খেয়েছি, উপহার দিয়ে এসছি।
সেটা তাদের ব্যাপার।
কি খেলার নেশা দেখো, এখানটায় যে এই ট্রলিটার হুইলগুলো মুভ করছে না, রিং রিং ঘুরছে, ও সেটাকে হেভি মজা পেয়েছে। আমার ওখানে আর বসবেই না, এই হুইলগুলোর সাথে খেলার জন্য ট্রলিতে নিয়ে এসে। এখানে তো রিস্ক, মানে এটা যদি তোমার গায়ে পড়ে কি হবে বলো তো। আর এই ঘরটা ফাঁকা পেয়ে দেখো ওর মানে খুশির আর সীমানা নেই, কোথায় যাবে কোথায় লুকোবে, ওটা লুকোনোর জায়গা খুঁজে বেড়াচ্ছে। টুকি, ওই দেখো বলতে বলতে টুকি, ও নাকি টুকি হবে। এপাশে কি, এপাশে কি একটা দেখতে পর্যবেক্ষণ করতো। এটা কি? ও নমো, ওই দেখো এখানে ভগবানের ফটো রয়েছে না, ওটা দেখে বলছে নমো, নমো করো, নমো করো। ওরে বাবা, ওরে বাবা, বাবা, কি নমো চলছে। তুই ফটো দেখেই বুঝে গেছিস ওটা ভগবানের ফটো। না এগুলো ধরবে না, এগুলো ধরবে না মা, ওটা আমার কাজে, নিও না, নিও না, তুমি ভালো বাচ্চা তো, নিও না মা, ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও, আসো ঘরে আসো, ঘরে চলে আসো, ঘরে চলে আসো মা, ঘুরে ফিরে চলে আসো। এখানটায় তোমাদের গোল্ডের জন্য তৈরি হচ্ছে বেদানা জুস, ফ্রেশ ফ্রেশ বেদানা জুস এখন লিটিল গোল্ডকে খাওয়ানো হবে। শীতকাল পড়ে গেছে, বেদানার জুস ওকে কালকে দিয়েছিলাম আর আজকে দিচ্ছি। এর আগে বেদানার জুস কোনোদিনও দিইনি, ও শুধু অ্যাপেলই খেয়েছে, মুসম্বি খেয়েছে, পেয়ারা খেয়েছে, এই সমস্ত খেয়েছে, পেঁপে খেয়েছে, বাট বেদানাটা ফার্স্ট টাইম দিচ্ছি। দেখি ও কতটা কি খায়। কালকে তো খেলো, দেখেছে, দেখে পটি টটি ঠিকই আছে। এবার এটাকে ছেঁকে ওর মুখে দেবো।
গোল যেও না।
ময়না পালিয়ে গোল্ডে অলমোস্ট খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই তো তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো তো কি সুন্দর খাওয়া হয়ে গেল আমার সোনা বাচ্চা। খাও খাও, আর একটু আছে। হ্যাঁ, আ আ আ আ আ করো, আ করো, আ করো, পড়ে গেল। আ ওপর দিকে তাকিয়ে আ করো, আ আকাশে, আকাশে, হ্যাঁ বাহ, ভেরি গুড।
হ্যাঁ।
কি আরো খাবে? এখন ওকে গোলকে ভালো করে ডলাই মালাই করে অয়েল মাসাজ করাবো, করিয়ে স্নান করাবো। তার আগে চলো প্রশান্ত কি সুন্দর বারান্দাটা পরিষ্কার করছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিয়ে আসি। আসো মা, এই যে প্রশান্ত, প্রশান্ত কি করছে দেখো তো, আসো প্রশান্ত মামু কি করছে, আসো। প্রশান্ত খুবই লক্ষ্মী, খুবই লক্ষ্মী একটা ছেলে, যা বলা হবে তাই করবে। দেখো কি সুন্দর সমস্ত টপ টপ সরিয়ে প্রশান্ত পরিষ্কার করছে। ওই দেখো টপগুলোকে সব বলছিল ঘরের ভেতর রাখবো বৌদি, তার মানে ঘরে রাখবে, তোমার যেখানে সুবিধা তুমি সেখানে রাখো। এত ফুল গাছ রোদ পাচ্ছে, প্রশান্ত চকচকে করে, চকচকে, মানে প্রশান্ত যখনই পরিষ্কার করে ভালো। আগের দিন পরিতোষ দানা কে করেছে ভালো, পরিতোষ দা ভালো করে, একটু ভালো করে। এই যে গোল্ডও চলে এসেছে দেখবে বলে, দেখো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওর প্যান্টটা নিয়ে এসে হিসু করে ফেলেছে, সে ভিজে প্যান্টটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে কাঁচের গায়ে, দেখতে পাচ্ছে না কিছু। কি হয়েছে? আসো। ওই তো ওই তো প্রশান্ত বাবু এসছে। ওই তো বলেছি এই বাথরুমের ভেতরে যে ব্লিচিং পাউডার ছিটিয়েছে, পরিষ্কার করে দিয়ে যাবে। ঘরে কম্পিউটারটা ঠিক করতে এসেছি, এবার পাসওয়ার্ড জিজ্ঞাসা করছে রাউটারে। আমি যে ওয়াইফাই কানেকশন আছে এইটুকু পর্যন্ত, পাসওয়ার্ড ফাড আমার কাছে জানা নেই। পাসওয়ার্ড কি বলতো চেঞ্জ করে তো গোবিন্দও জানে না, আমরা স্ক্যানার দিয়ে দিয়ে পাসওয়ার্ডটা স্ক্যান করে নিই। আর এই যে তোমাদের লিটিল গোল্ডকে এখন খাবো বলে খাবার দাবার সব রেডি হয়ে গেছে। বাবা তোমাদের লিটিল গোল্ড ওই যে ঘরের ভেতর ঘুমিয়েছে, এখন চটপট করে রান্না বান্নাটা করতে হবে। আজকে বেসিক্যালি তোমাদের গোপুদার রিকোয়েস্টের খাবার দাবার রান্না হচ্ছে, ওই যে মটন কষা আর হলো পোলাও, এই দুটোই করবো। মটনটাকে তো আমি কালকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যেহেতু কালকে মাটনটাকে এনেছিল। এখন শুধু পোলাওটা করতে হবে, তারপর মটনটা কষাবো। তোমাদের গোপুদা এসে জিজ্ঞাসা করছে কি রান্না করছো, তুমি স্ক্রিনটা একটু মুছে নেবে, ক্যামেরাটা ব্লার আসছে না তো, তাহলে ক্যামেরাটা সবসময় পোলাও হওয়ার পরে তারপর মটনটাকে করবো। পোলাওটাকে বের করে রাখবো, করে রেখে তারপর। আর বাই the way তোমরা তো সবাই জানো গোল্ডের যে অনুষ্ঠান হচ্ছে পার্টিতে, সেই পার্টিতেও আমাদের মেনুতে রয়েছে পোলাও, মটন কষা, এই সমস্ত রয়েছে। গোপুদা সেরিমনি হলটা একটু দেখাবে না ওদেরকে?
দেখাবো দেখাবো,
আজকে দাদা যেতে একটু ভিডিও করে নিয়ে আসতো।
যাবে কালকে এবার।
আর কতজনের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে সেটা একটু বলে দাও তুমি,
ওই আড়াইশো।
বলো। আড়াইশো জন, আড়াইশো জন হবে? বাবা আড়াইশো জন, আমার তো শুনেই মাথা খারাপ লাগছে, এত লোক।
হুম।
এমনি যেই সেরিমনি হলটা হচ্ছে এখানেই আমার বউ ভাতটা হয়েছিল, ভালো, খুব বড় জায়গাটা। হোপফুলি কালকে যে ব্লগটা আসবে সেই ব্লগে তোমাদেরকে আমি দেখাতে পারবো যে মানে জায়গাটা কেমন বড় সড়ো আছে। ফুলের লোক। এখন দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করলে আমার ফেস প্যাকটা শুকিয়ে যাবে। আর এখন একটু জামা কাপড়ের পজিশনটা দেখে আসি, সেই তো সকালে মেলে দিয়ে এসেছি, তারপর আর জামা কাপড় হাত দিয়ে দেখতে পারিনি, তো শুকিয়েছি কি শুকায়নি। তো রোদ, তাও কি অবস্থা দেখো, একটা জামা কাপড় শুকায়নি, একটাও শুকায়নি, যেমন সেরকম ভিজেই রয়েছে। কি রোদে, বাপরে বাপ! আর জামা কাপড়ের পেছনে টাইম দিলে হবে না, এখন রান্নাঘরে ধুমধুমার রান্না বান্না করতে হবে। মাটনটাকে তো আগের দিনে আমি ধুয়ে টুয়ে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর পেঁয়াজটাকে আগের দিনই কেটে ফেলেছিলাম। বুঝতে পারছো আর ভাবতে পারছো কতখানি প্রেশারে আমি রয়েছি, মানে আগের দিন রাত্রে পেঁয়াজ কাটছি, যে একশো জনের রান্না একার হাতেই করে ফেলতো উইদাউট এনি হেল্পার, তার এরম অবস্থা হয়েছে ওই তিন চারটে পেঁয়াজ কাটার জন্য আগের দিন রাত্রে তিথি নক্ষত্র বেছে কাজকর্ম করে রাখতে হচ্ছে। তোমরা যারা আমার মতন গৃহিণী বা ঘরণী রয়েছো বা এক বাচ্চা দুই বাচ্চার মা রয়েছো, কিভাবে তারা ম্যানেজ করো তারা তো বুঝতেই পারছো। They can relate with me যে কতটা প্রেশারের ভেতরে আমি রোজ রান্না বান্না করি, গোল্ডের পরিচর্যা করি। ওই দেখতে পাচ্ছ আমি ভয়েস ওভার দিচ্ছি, পাশ থেকে মাম্মা বলে যাচ্ছে, এই ভয়েস ওভারটা কেটে যে আমি নতুন করে দেবো না, আমার সেটা হবে না, কারণ এই দু মিনিটের ভেতরে আমাকে সমস্তটা কমপ্লিট করে গোলকে খাওয়াতে হবে। এখন অনেকখানি রাত্রির বাজে, can you imagine, রাত্রির একটা বাজে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ মশলার ডিব্বাতে আমি সমস্ত ইন্ডিভিজুয়ালভাবে নিয়ে নিয়েছি।
আমার এভরিথিং ইন ওয়ান বক্স। এখানে জিরে রয়েছে, ধনে রয়েছে, হলদি রয়েছে, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রয়েছে। এতে কি হবে, আমি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে নেবো। এটা জানো তো, আমি যখন নতুন সংসার করতে এসেছি, মানে আমার প্রেগনেন্সির পর আমার তো নতুন সংসার শুরু হয়েছে, তখন এটাকে কিনেছি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে মশলাটাকে কষাচ্ছি, কষিয়ে এর ভেতরে মাংসটাকে দেবো, দিয়ে মাংসের যে ঝোলটা বেরোবে গা থেকে চর্বির মানে যে তেলটা, সেটাতেই টোটাল মাংসটা কষা হবে। অনেকে আমাকে রিকোয়েস্ট করে যে মানে রেসিপি দিয়ে রান্না করতে, কি বলতো এখন আর হয় না গো।
বাবা, আমার স্নান টান হয়ে গেছে, তোমাদের লিটিল গোল্ড এখনো ওঠেনি। ওকে ঘুম পাড়িয়ে রেখে অনেক কাজ করা যায় যদি ঠিকঠাক মতন ঘুমায়, বা ঠিকঠাক মতন যদি না ঘুমায় উঠে পড়ে, সেটাই তো মেন টেনশনের ব্যাপার হয়। এখন চুল টুল সমস্ত শুকিয়ে টুকিয়ে পুজো দেবো, গাছে জল দেবো, তারপর খাবো।
স্নান করে এসে আমার সব থেকে যেটা মূল এবং অন্যতম কাজ থাকে সেটা হলো বৃন্দা দেবীকে জল অর্পণ করা এবং আমার আরাধ্য গোপালকে ফুল অর্পণ করা। আর দেখতে পাচ্ছ গাছে কি সুন্দর ফুল হয়েছে, আমি তো ভাবিনি যে সারা শীতে নিজেদের গাছের ফুল দিতে পারবো।
মটনটা আমার মনে হচ্ছে এখানে হয়ে এসছে, এই যে তেলটা ছেড়ে দিয়েছে, এবার দেখতে হবে আর কতটা প্রেশার কুকারে সিটি দিতে হবে। তোমাদের লিটিল গোল্ডের ঘুম ভেঙে ফুটুস, এই যে ফুটুস, তোমার ঘুমটা এত তাড়াতাড়ি ভেঙে গেল কেন? আর একটু ঘুমাতে পারতে তো, পারতে না তুমি? আর একটু ঘুমাতে পারতে তো, আমি একটু কাজগুলো করে নিতাম। হ্যাঁ আয় দুষ্টু। তোমাদের লিটিল গোল্ড আর আমি আজকে দারুণ ঘুম দিয়েছি, হেভি সুন্দর, দুজনেই ঘুমিয়ে পড়েছি। ও ঘুমোচ্ছে, আমিও ঘুমোচ্ছি। এখন এসছে তোষান, ওর হচ্ছে তোষার সাথে খেলাধুলা করছে, আর আমি বসেছি একটু চা, আর তার সাথে ধোকলা ছিল, সেই ধোকলা খাবো। ওই যে তোষান এসে যেই ডাক দিয়েছে, মানে ডাক দেয়নি তোষা, আমি যে বলছি তোষান আমরা এই ঘরে, ব্যাস মেয়েও উঠে গেছে। তার আগে পর্যন্ত গুটি সুটি মেরে ঘুম হচ্ছিল। এই যে ময়না, ময়না ওই যে ওই যে এখন ওই যে ওইটা খাবে। এই ঘুম করছিলে তুমি? মুখটা করে আছে দেখো। এখানে চা বানিয়ে নিয়ে এসেছি। এবার গোল্ড কি হচ্ছে? গোল্ড বলছি কি চা, আমরা চা খাচ্ছি, ও চা খাবে না। তুমি চা তো খেতে পারো, তুমি বিস্কুট খাও, ইনি বিস্কুট খাও, খাও এনা। খেয়েছো? ওরে বাবা, ওরে বাবা, মজা পেয়েছে, চলে যাচ্ছে, আয়নার কাছে যাচ্ছে। এখনো বিস্কুট দেখতে পাচ্ছ? যক্ষের ধরের মতো সেই বিস্কুটটাকে রেখেছে হাতের ভেতর। আর তোষানকে এই নিয়ে মনে হয় চার নম্বর বার ডাকতে যাচ্ছে খাবে বলে, যেই তোষান খেতে যাচ্ছে যে নিয়ে এবার পালা পালা পালা। ই মা, এ কি দুষ্টু, এ কি দুষ্টু বাচ্চা। বলছিলাম সন্ধ্যেবেলা বান্টির সাথে বেরিয়ে ফুল, তারপর পর্দা আর অনেক কিছু রয়েছে, সেগুলো কেনাকাটা করবো, বাট হবে না, একটা স্পন্সরের ভিডিও আছে, সেটা আর্জেন্ট, আর ফোন করেই যাচ্ছে, ওদের ডেডলাইন ওভার হয়ে যাচ্ছে, সো সেটারই এখন শুটিং করব। কি আর বলবো, এই দেখো আমার এখানে শুটিং চলছে, আর ওর তো মনের আনন্দ, মজাই মজা। এখানে হিসু করেছি, হিসু করে হিসুর ভেতর দাঁড়িয়ে রয়েছে। তাড়াতাড়ি করে আমি যে যেতে গেছি, আমি স্লিপ কেটে পড়তে গেছি, দেখি হিসু করে ওই টুপুর টুপুর করে হেঁটে বেড়াচ্ছে। দাঁড়াও, কি হচ্ছে, কি হচ্ছে কি তুমি হিসু করে হেঁটে বেড়াচ্ছ কেন?
কি হচ্ছে রে? ধর তো ধর তো ধর তো, এখানে খুব সুন্দর খেলার জায়গা হয়েছে। এই যে ওই যে ওইগুলোকে ওইখানটা ফেলেছে, ফেলে এবার খুঁজে খুঁজে নিয়ে আসছে কোথায় কোনটা ফেলেছে। জানলাটা আটকে দিই বলো, জানলা দিয়ে ঠান্ডা হাওয়া আসছে মা, ঠান্ডা হাওয়া আসছে। আসো এদিকে আসো, এই দেখো সব আমার সেই মেকআপের যা জিনিস ফেসিয়ালের সব ফেলে দিয়েছে নিচে। এবার বান্টি এসছে, কারণ একটা সিন রয়েছে যে আমি পার্লারে গিয়ে ফেসিয়াল করছি আর পার্লারে ম্যান বান্টিকে বানানো হচ্ছে, বান্টি ক্যামেরা সেট করছে। আর তোমাদের লিটিল গোল্ড কি করবে? তোমার লিটিল গোল্ড পায়ে পায়ে এরকম বাঁধবে। আরেকজন হলে ভালো হতো, তো বান্টি বললো না বৌদি এই রিং লাইট দিয়েই হয়ে যাবে। ভালো বাবা, একার দ্বারা তো সম্ভব না রিং লাইট দিয়ে এটা করা। ওই যে ওই দেখো সেট হয়ে যাচ্ছে। দেখো বান্টি এখানে রিং লাইটটা সেট করছে, তোমাদের লিটিল গোল্ডের অবস্থা দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে দিল। কি দুষ্টু, মানে কুচুটে পুরো ওর ঠাকুরদার মতন কুচুটে। যেখানে মার মানে ভালো সেখানে গিয়ে ও বিপদটা ঘটাবে।
দেখি এবার ক্যামেরায় হয় কিনা এটা কি
না না ক্যামেরা লাগিয়ে দেখো, তাড়াতাড়ি আসো। দেখো তোমাদের গপুদাকে ডেকেই যাচ্ছি যে বান্টির হাত দুটো আসবে আর বলে কি আমি দাড়ি কেটে আসি, আমি তোমার কোনো ক্যারেক্টার নেই। কি খুশি বলেছি একটা লোশনের অ্যাড আছে তোমার জন্য, মানে ওরা কোয়ারিজ করেছে, তাড়াতাড়ি দাড়ি টাড়ি কেটে আসলে ওনাকে নিতে পারবো। সে কাটার নামে আজ কাটবো কাল কাটবো করে ঝুলিয়ে দিয়েছে। আসো, আমি এভাবে বসে থাকবো আর তুমি ওখান থেকে ফটো তুলে দেবে, ঠিক আছে? হুম, ভালো ফটো আসছে যেন, আর বান্টির হাতটা যেন সুন্দর লাগে। ও ফাইনালি আমার ফেসিয়াল শেষ হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমার মুখটা ভালো গ্লোই হয়েছে, খারাপ না প্রোডাক্টটা। আর তোমাদের লিটিল গোল্ড আমার মাথাটা খারাপ করে দিচ্ছে, ওই দেখো অবস্থা দেখো, ঠান্ডার ভেতর বসে বসে ওই কাজ করছে। এইমাত্র ইস্যু করেছে, প্যান্টটা যেই খুলে দিয়েছি ব্যাস ওখানে গিয়ে বসে পড়েছে। চলো রাখো ওর মোজাগুলোকে এই যে ধুয়ে দিয়েছি, ওইখানটায় গিয়ে দেখো পালিয়েছে কোথায়, দেখতেই পাবে না তুমি, ক্যামেরাতে দেখতেই পাবে না। এখন বকা দিলেই কোথায় গুপ্ত জায়গা আছে সেখানে গিয়ে লুকিয়ে পড়বে। এই সমস্ত শিখেছে এখন। কি করলে কি করলে তুমি কি করলে? মা পা দাদা কত কিছু বলে যাচ্ছে, হাতে একটা ভিজে মোজা নিয়ে দেখো দেখো কিভাবে আমাকে ফলো করে যাচ্ছে, শুধু আমাকে ফলো করে যাবে। এদিকে এসো, রেখে দাও, put it back, put it back, জায়গায় রাখো। গোলকে এখানটায় মুড়ি দেখো, এখানে মুড়ি ছিটিয়ে দিচ্ছি, গোল কি সুন্দর খেয়ে নেবে। খা মুড়ি খা,
এই ও কি কাক নাকি?
কাক না, ওরা খাওয়া শিখবে, দেখো খাবে কেমন, দেখো খা মা খাও। ইয়ে দেখেছো দেখেছো খাচ্ছে, বলে ও কাক নাকি? না না পাখি, ছোট্ট একটা লিটল পাখি, ও লিটল পাখি, ও ময়না পাখি। খাও, দেখেছো খাচ্ছে, খাচ্ছে কি না? ওর বাবা বলে কি খাবে না। তুমি ময়না পাখি, তুমি কি ময়না পাখি? খাও খাও মুড়ি খাও, মুড়ি খাও।
ও আমার ময়না গো।
এরকম মুড়ি ছড়িয়ে দিলে ও চুপচাপ মুড়ি খাচ্ছে, দেখেছো?
ঘড়িতে পাচ্ছে এখন তোমাদের কোন একটা। আমাদের আজকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে অনেক আগে আগে, মানে এখন গোলকে ঘুম পাড়াবো, ওর পাশে শুয়ে পড়বো। আর আজকে আর টেনশন নেই। কি হয়েছে মা? অন্যদিন কি বলতো দুপুরবেলা ঘুমায় না তো একটা স্যাটিসফ্যাকশন থাকে না, আজকে মেন্টাল স্যাটিসফ্যাকশন আছে যে আমি দুপুরবেলা ঘুমিয়েছি। কি হয়েছে মা? কি একটা হয়েছে দাঁড়াও। ওটা দেখতে পাচ্ছ, এই চাদরটা ওর গায়ে পরিয়ে দিয়েছি, স্টোলটা স্টোলটা ওর গায়ে আটকে গেছে, তাই ছাড়াতে পারছে না মা, ছাড়াও। ব্লগটা আজকের মতন আমি এখানেই শেষ করছি। See you in the next blog, till then bye bye.